এটা যোগ্যতার ব্যাপার। পরের ম্যাচে মোস্তাফিজ পারপেল ক্যাপ পরবে। পারপেল ক্যাপ ধরে রাখাটা এখানে অনেক কষ্টকর। প্রতিনিয়ত প্রতিযোগিতা চলে। এবার লখনৌর বিপক্ষে একটি উইকেট না পেয়ে মোস্তাফিজকে নিয়ে একই বললেন জাসপ্রীত বুমরা। জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সময়টা ভালো যাচ্ছে না মুম্বাই ইন্ডিয়ান্সের, যেখানে এদিন লখনৌর বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে একশো চুয়াল্লিশ রান সংগ্রহ করে, আর তার জবাবে ব্যাটিং করতে নেমে যেন লখনৌর ব্যাটারদের কাছে পাত্তায় পায়নি জাসপ্রীত বুমরারা। একটিও উইকেট না পেয়ে ম্যাচ হেরে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে জাসপ্রীত বুমরা বলেন, মোস্তাফিজ পরের ম্যাচে পারপেল ক্যাপ পরবে, কেননা প্রত্যেক ম্যাচেই মোস্তাফিজ দুই একটি করে উইকেট পাচ্ছে। সে এবারের ipl এ শুরু থেকেই দারুণ বল করছে। তার যোগ্যতা দিয়ে এবারের ipl এ সে সর্বোচ্চ উইকেট শিকারীও হয়েছে। পারপেল ক্যাপ পরাটা ভাগ্যের ব্যাপার, সবার আশা থাকে একবার হলেও এই ক্যাপটি পরবে। আজ আমি যেহেতু একটিও উইকেট পাইনি, সেহেতু পরের ম্যাচে নিশ্চিতভাবে পারপেল ক্যাপ মোস্তাফিজ পেয়ে যাবে। তবে সে সামনের ম্যাচটি খেলে চলে যাবে, এটা আমার জন্য ভালো হবে। এভাবেই মোস্তাফিজের প্রশংসা করেছিলেন বুমরা। প্রিয় দর্শক, আগামী ম্যাচে কে কে দেখতে চান মোস্তাফিজ পারপেল ক্যাপ নিয়েই দেশে ফিরে আসতে, তা জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।